এ দুনিয়ার মুসলমান বলতেছিলাম আমার শেষকালে নবী কেমনে বন্ধু হবে গো? নবী বলেন, ওফাতি খায়রুল লাকুম, ও দুনিয়ার মানুষ শোনো গো, আমি নবী ইন্তেকাল করেছি আমার উম্মতের কল্যাণের জন্য গো। আমার উম্মতিরা যখন কোনো ভালো কর্ম করে সঙ্গে সঙ্গে আমি নবী আমার উম্মতের জন্য প্রশংসা করি। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন। উপায় নাই রে ও ভাই, উপায় নাই রে, উপায় নাই, আমার দয়াল নবীর কদম বিনে উপায় নাই। বলেন দয়াল এরে বন্দনা রে, বন্ধ নাই রে কবরে, এরে বন্ধু নাই রে, বন্ধ নাই রে ও ভাই কবরে, সেই জায়গারি বন্ধু নবী শেষকালে। আল্লাহ। এবার বান্দা বলবে আমি কালি পাইলাম, কয় বান্দা লেখে দাও, লেখবো কেমনে? কবরের ভিতরে তিন টুকরা কাপড়ের কাপড় দেওয়া হয়। কয় টুকরা? তিন টুকরা কাপড়ের কাপড় দেওয়া হয়। কাপড়ের কাপড় প্রথম টুকরা খুলে নিবে, নিয়ে বলবে বান্দাই নাও। তিনটা কাপড় দেওয়া হয়। প্রথম কাপড়ের কাপড়টা খুলে নিয়ে বলবে বান্দাই নাও কাগজ। সেকেন্ডের মধ্যে লেখা হয়ে যাবে, মিনিটের মধ্যে, সেকেন্ডের মধ্যে কম্পিউটারের মধ্যে ভালোটা লেখা হয়ে যাবে। নোমান ফেরেশতা হাত থেকে টান দিয়ে খুলে নিবে, নিয়ে বলবে বান্দা এবার লেখো, কি লেখো? এবার একটা কাগজ ধরাইয়া দিবে। চল্লিশ বছরের জিন্দেগি কোথায় আপনি ঘুষ খাইছেন, কোথায় আপনি সুদ খাইছেন, কোথায় জিনা করেছেন, কোথায় কোন মহিলা নিয়ে গল্প করেছিলেন, কোথায় আপনি মদের প্যান্ডেলে বসেছিলেন, কোথায় আপনি জুয়ার প্যান্ডেলে বসেছিলেন, কোথায় বেগানা নারী নিয়ে ঘোরাঘুরি করেছিলেন, সব কিছু আপনার সামনে হাজির হয়ে যাবে। বান্দা ডাকতে বলবে, ফেরেশতা আমি তো এগুলো করি নাই রে, আমি এই পাপগুলো করি নাই। কত রাকাত নামাজ আপনি ছেড়ে দিছেন, কত অন্যায় করেছেন, সমস্ত অন্যায়ের কথাগুলো ডাক দে বলে, বান্দা লিখে দাও। বান্দা বলবে আমি এগুলো করি নাই, আমার মনে পড়ে না এগুলো করেছি। সঙ্গে সঙ্গে ভিডিও ফ্ল্যাশ টান দিবে। আজকে যেমন ভিডিও করা হয়, এই ভিডিও ফ্ল্যাশ গুলো টান দিবে। টান দিয়ে ও বান্দা শুনে নাও, এবার দেখা দিবে কত মাস, কত বছর, কত সেকেন্ড, কত তারিখে, কোন সময় কোন সময় তুমি অন্যায়টা করেছিলে, সব সামনে হাজির হয়ে যাবে। বান্দা তখন চোখের পানি ছেড়ে অজার নয়নে কানবে, কেঁদে লাভ হবে না রে বান্দা, চিৎকার মেরে কানবে, লাভ হবে না কেঁদে। বলবে বান্দা লেখো, ডান দিক থেকে চাপ দিবে মাটিগুলো, ডান দিকের আড্ডিগুলো বাম দিকে চলে যাবে, বাম দিক থেকে চাপ দিবে, বাম দিকের আড্ডিগুলো ডান দিকে চলে যাবে, উপর নিচে দিকে এত জোরে চাপ মারবে। ও যুবক, তেলের কান্দা লাগাছো যুবক রে, একটু তেলের কান্দা লাগাছো। বান্দার এমন মারা মারবে, এমন পিটানো পিটাইব, বান্দা এত জোরে চিৎকার মারব, এই চিৎকার গুলো তামাম পৃথিবীর সব মাখলুকাত শুনতে পারবে, একমাত্র মানুষ এবং দানব বুঝতে পারে না, তাদের বুঝতে দেয়া হবে না। কারণ মুসলমান শুনে নাও, আপনার বাবা মার কবরে আযাব হয়, আপনার যদি বিশ্বাস না হয় বাড়ি যাবেন, বাড়ি যায় আপনার বাবার কবরের পাশে একটা গরু বানবেন, একটা ছাগল বানবেন, সুন্দর খাবার দিবেন, খাবার দিয়ে আড়ালে দাঁড়ায় থাকবেন, দেখবেন আপনার ওই গরুটা রশি ছিঁড়াছিঁড়ি করবে, চোখ দিয়া দর দর করে পানি ছেড়ে দিবে, টালুমালু তাকাবে। কারণ একমাত্র মানুষ এবং দানব কাল্লা বুঝতে দেয় নাই কবরে আযাব, সমস্ত প্রাণী কবরে আযাব বুঝতে পারে না মুসলমান।
মোবাইল কেমন না মোবাইল না হ্যাঁ।
ওই কবরে কে আল্লাহ, জোরে বলুন আল্লাহু আকবার। কবরের আযাবটা, এখানে দুইটা জিনিস পাবে, একটা রহমত, একটা গজব। কবরের আযাব একমাত্র মানুষ এবং দানব বুঝতে পারে না। কি আছে কথা ক, কি করবি?
আমার নানা লেগা।
আর দুয়ার করার সময় আসুক। বলতেছিলাম কবরের আযাব একমাত্র মানুষ এবং দানব বুঝতে পারে না। কবরবাসী এত জোরে চিৎকার মারবে, দুনিয়ার মানুষ যদি শুনতে পারত, সমস্ত মানুষগুলো হাততাল করে মারা যেত। আল্লাহু আকবার বলেন। এই মানুষগুলো হাততাল করে মারা যেত, এত জোরে চিৎকার মারবে মাশরিক থেকে মাগরিব পর্যন্ত।
এই আওয়াজ এখান থেকে চিৎকার মারবে, সারা পৃথিবীর মানুষ জানতে পারে, কিন্তু আমরা তো বুঝতেছি না। দুই হাত সামনে, এক হাত সামনে, পাঁচ হাত সামনে আব্বা মারে শোয়ায় রাখছি, কবরে কি হালাতে আছে একবার খবর নিতে পারি নাই।
হ্যালো, ওয়াজে নাই ওয়াজে।
যদি খবর নিতে পারতে তাহলে তুমি বুঝতে যে বাবা মরণের ওই কবর কি ভয়ঙ্কর।
আচ্ছা।
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার গভীর মনোযোগ, বান্দার প্রতিটা বদ আমলগুলো তার নিজ হাতে লেখা লাগবে, ভালো আমল লেখা লাগবে। জোরাজুরি করে এমন জোর খাটাবে, এমন মার মারবে, এমন রিমান্ডে দেবে রে বাবা। দুনিয়ার রিমান্ড তো টাকা হলে মাপ পাওয়া যায়, পুলিশ বাইকের যদি গোপনে দুই চার হাজার দেওয়া যায় আপনার রিমান্ড মঞ্জুর হয়ে যায়। বাবারে আমার, থানায় যদি পঞ্চাশ হাজার মারা যায়, উকিল রে মারা যায়, তাহলে মাপ পাওয়া যায়। ফেরেশতার কাছে কোনো ঘুষ চলবে না, কোনো সুপারিশ চলবে না, একমাত্র আমল ব্যতীত ওদিন ছাড়া পাওয়া কোনো সম্ভব নয়। আমার বাবারা আমার, ওদিন আপনার আমল হবে একমাত্র সঙ্গের সাথী, আপনার কবরের বাতি, মিজানের সাথী, সব জায়গা হবে আপনার আমলখানা। আজকে দুনিয়ার মানুষগুলো আমরা বুঝতে পারছি না, আমরা বুঝে অবুঝ হয়ে আছি। আজকে কবরে কত দাদারে শোয়াইলাম, বাবারে শোয়াইলাম, আপনজনদের শোয়া দিলাম, এখনো পর্যন্ত আমরা সচেতন হলাম না। আমি আপনাদের অনুরোধ করে যাব, এই চিন্তা যদি মাথার ভিতরে এখনো না আসে রে বাবা, তোমার মতো কপাল মন্দ আর দুনিয়ার মধ্যে কেউ নাই। যেহেতু নিজের আমল নিজেরই লেখা লাগবে, তাহলে আজ থেকে সচেতন হওয়া লাগবে। আমি আর অন্যায় করব না, অন্যায় পথে যাব না, অন্যায় কাজও করব না, মিথ্যা মামলা দিব না, মিথ্যা সাক্ষী কারো দিব না, কাউকে কষ্ট দিব না, কাউকে গালি দিব না, মাদক সেবন করব না, দুনিয়ার মধ্যে ইমানি হালাতে চলব। আল্লাহ যেন চলার তৌফিক দান করে, জোরে জোরে বলো আমিন।